ওই বইটুকু না তো নিজের ঘরের কাজ নিজে একটু বালু বালানটাও শিখা হয়ে গেছে। এই প্রথম মিশাইছি, আমার কাছে ভালোই লাগছে। ওষুধগুলো দিতেও একদম আসতে যে এই গাছটা মারা গেছে, শীতে অনেক শীতে গাছটা মারা গেছে, এটা শীত সহ্য করতে পারে নাই। আমি এই বছর পুরোটাই লস গেছে। তা আমার একটা বিশ্বাস আছে, মাটি এখন কখনো বেইমানি করতো না। আসসালামু আলাইকুম। সকাল থেকে কাকা ইট গাঁথা শুরু করছে, নিচে দিছে তিন ইট, পাতালে দশ ইঞ্চি, আর পাশে দিছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা পর্যন্ত দিচ্ছে এই সাইডে। তো পুরাটাই ওয়াল উঠবো। তো এই সাইডে দিছে কাকা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর এই সাইডে দিচ্ছেন দশটা না কাকা? তো সকাল থেকে কাজ করতেছি। তো এখন আমার যে রান্নাঘরটা হবে, এই রান্নাঘরটা দিছি সাত ফিট লম্বা, এমনি হচ্ছে সাত ফিট লম্বা, আর পাশে হয়েছে ছয় ফিট। আর যে বাথরুমটা তৈরি করতেছি, তো এটা হচ্ছে পাঁচ ফিট হচ্ছে পাশ, আর লম্বা হয়েছে ছয় ফিট। আর এখানে যে দরজাটা হইব প্লাস্টিকের একটা দরজা, বাথরুমের সাথে অ্যাটাচড, ঘরের সাথে দুই ফুট ছয় ইঞ্চি তিরিশ ইঞ্চি, এই যে দাগ দিয়ে লাইছে, তো এটা আনতে কাটবো, কাটলেই বাথরুমটা অ্যাটাচড হইব। তো আপাতত এতটুকু কাজ করছে কাকা সারাদিনে। তো আরও মনে হয় যে এইটা কাকা এটা পুরাটুক করে থুয়ে যাবেন না?
হ্যাঁ, এটা পুরোটা উঠে তুমি।
এইটা পুরাটা উড়াই থুয়ে যাবেন না? তো করতে করতে মনে হয় সন্দেহ হয়ে যাব। হ্যাঁ, তো এই যে তোমার কি পানি লাগবো বালু মিক্স হইয়া কেমনে দিব বুঝতো না তো। আমি এটা মিক্স করি, আমি দেখি এটা দিয়ে মিক্স করছে, এই যে এমনি দে বালু মিক্স দেখছি না, এমনি করে না, একটা কাজ দেখলো শিখালাম যায়, আবার দেখা লাগবো কোনো সাইডে যে ভাঙ্গা না পড়ে। আমার হইতেছে গো এমনি না, আবার নিচে তো মাটি না ওঠে, প্লেন করে সাজ দিতে হইব। হ্যাঁ, আগে পরে করি নাই, কিন্তু আমি দেখছি, কিন্তু আর এইভাবে করে যে আমারটা খুব ভালো লাগে। একটু পানি দাও, সুন্দর করে সিরিয়াল দাও একটু, চারিদিক তো মাটিটা পানিটা মাঝখানে রেখে আস্তে আস্তে ভিজা গেছে। হ্যাঁ, সব জায়গায় পানি পৌঁছাইছে না, এখন শুধু বানাইবা। ওকে, ইঞ্জিনিয়ার সব ওকে করে এলাইছে ওই বইটুকু না। তো নিজের ঘরের কাজ নিজে একটু বালু বালানটাও শিখা হয়ে গেছে। এই প্রথম মিশাইছি, আমার কাছে ভালোই লাগছে। এটা কাজ ওকে, আমার অনেক কাজ রয়েছে, আমি অনেক ওষুধ দিব বাগানে। আপনার এই পানিটা কি লাগবো?
না নেও নেও
হ্যাঁ, আচ্ছা, এটা থেকে আমি আপাতত তিন মগ পানি নিব।
নেও।
এক মগ, দুই মগ, তিন মগ। বাসা থেকে মিশিং নিয়ে আইছিলাম।
গামছাটা মাথায় বেঁধে লই, কোমরে বানলে তো ভিজা যাইব মাথায়। বাজার থেকে ওষুধ আনছি আর সার আনছি। আজকে দুই দিন ধরে রোদ্র দিতেছে, গাছ দিলে একটু স্প্রে করে দিন। একশো লিটার পরিমাণ ওষুধ আনছি। আর এটার মধ্যে সার, ভিটামিন, পটাশ, ইউরিয়া, জিপসাম এগুলো সব সার নিয়ে এসেছি বাগানে দেওয়ার জন্য। এগারোটা আইটেমের সার আনছি। সব কিছু মিক্স করে কালকে দিমু, তো আজকে খালি ওষুধ দিয়ে দিমু। মানে রোদ্র দিছে তো। একটা ওষুধ একটা, আমি দুই প্যাকেট ওষুধ আনছি। এটা হচ্ছে এক প্যাকেট, এটা হচ্ছে এক প্যাকেট। এটা হচ্ছে তরল পঞ্চাশ এম এল, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম ওষুধ দিমু, পঞ্চাশ লিটার পানি বানাবো। আমি আগেই রেখে গেছি তিন মগ পানি, এটা তিন মগ পানি এটা আমি মিক্স করে রাখছি। তো এখন ওষুধটা আমি খুলবো। এই প্যাকেটটারে কেসি আছে, আমি কেসি রেখে গেছিলাম, এটা কেসি না দিয়া এইভাবে কাটতে হইব একের মাথা থেকে। আপনার পাউডার ওষুধটা এটা মাইপা দিতে সমস্যা হয়, ওজনটা ব্যালেন্স করা যায় না। এই জন্য আমি তিন মগ পানি নিয়া, তো তিন মগের জন্য এই পুরা পানিটা ওষুধে ঢেলে দিলাম। এটা হচ্ছে পঞ্চাশ এম এল ওষুধ। এটা অনেক খুললাম মুখাটা, কেসির মাথা দিয়ে এটা যে আটকে রয়েছে এটা খুললাম। তো পঞ্চাশ এম এল ওষুধ পঞ্চাশ লিটার পানি মিক্স করতে হইব। তো এন হয়েছে আমার তিন মগে ছয় লিটার পানি, এটার সাথে মিক্স করতেছি। এই মিক্স করলাম, ছেড়ে দিলাম ওষুধটা। এটা ভালো করে লাইরে নিতে হইব ওষুধটা, ভিতরে যে না থাকে, যত মতো সাদা বার হইব। এই মিক্স করলাম রাইহিয়া, এটা মগ দিয়ে ভালো করে লাললাম, একদম দুধ হয়ে গেছে। এটা থেকে খুব সাবধান। এটা আমি দূরে নিয়ে মিক্স করতেছি, এখন তার কোনো বাচ্চা কাচ্চা নেই। আমি অনেক পঞ্চাশ লিটার ওষুধ বানাইছি। তো পঞ্চাশ লিটার ওষুধ দিয়ে এই যে বালা করে লাইরা, এই যে পানিটা আমি লাললাম, লাইরা এই যে এক মগ দিছি এটার ভিতরে দিয়া, এখন তো বাকি যে পানিটা ছিল এটা পুরাটা দিয়ে আমি ষোলো লিটার পানি বানাইছি। এখন এই যে মুখাটা যে পুরা বড় হয়ে গেছে, এই যে পুরা পড়ছে, এখন আমি মুখাটা লাগাই দিব। লাগাই দিয়া তা আমার অনেক ওষুধ বানানো শেষ। আমরা আমি যে ষোলো লিটার পানি লয়, এইটা এই মেশিনটা খুললাম, এই মেশিনটা খুললাম, আমার পুরা ডাম পানি রেডি হয়ে গেছে। এখন আমি বাগানে দিমু। তো বাজারতে একটা মাস্ক কিনে আনছি, মাস্কটা ব্যবহার করতে হবে, গেলে একটা বিষ আর একটা হচ্ছে ছত্রাকনাশক। বিষটা দিলে যত মাকড় আছে মরা যায়। আমি মাস্কটা ভালো করে পিনতে লই, এই মাস্কটা কিনলাম। এখন আমি ডামটা উঠাম, রেডি পানি পড়বো। এই যে আমার মেশিন রেডি, এখন আমি বাগানে ওষুধ দিব। ওষুধটা মিক্স করে আগার থেকে গোড়া পর্যন্ত পুরো ওষুধ দিতেছি। ওষুধগুলো দিতে হয় একদম আস্তে আস্তে, এই যে ডোকাটা একটু ভিজে দিতে হইব। তো এটা গোড়ার টাকা পর্যন্ত আমি ওষুধটা দিতেছি। ওষুধগুলো দিতে হয় একদম আস্তে, যে এই গাছটা মারা গেছে শীতে, অনেক শীতে গাছটা মারা গেছে, এটা শীত সহ্য করতে পারে নাই, পুরোটা গাছ ছত্রাকে ধরে রয়েছে। এর আগে একবার ওষুধ দিছিলাম, তো শীতে তো অনেক ঠান্ডা, শশা গাছ নয় যে কোনো সবজি গাছ একদম দুইমা যায়। তো আমি এর আগে একবার ওষুধ দিছি, আবার আজকে ওষুধ দিতেছি আস্তে আস্তে। পুরোটা বাগানে ওষুধ দিতে আমার প্রায় পঞ্চাশ লিটার পানি লাগবো এক পাইতে এই মাথাতে এই পর্যন্ত দিতে গেলে। তো এই জন্য আমি পঞ্চাশ লিটার ওষুধ বানায়া একটা করে ডাম পড়তাছি, আর এই যে ওষুধ দিতেছি নিচে উঠে এই যে আগুন লেগে যখন পুড়ে গেছে গাছগুলো, এরকম মনে হইতেছে। দেখি আল্লাহ কতটুকু দেয়, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। ক্ষীরাই খেতে এর আগে ওষুধ দিছিলাম, কিন্তু ওষুধের মাত্রাটা একদম কম ছিল। ওষুধের মাত্রাটা ঠিক মতন দিলে ওষুধ দিতে হয়। এই দেন গাছটার একটা গোসল করাই দিতেছি, কোনো জায়গা যেন ফাঁকি না থাকে, এই যে ভিতরে বাহিরে ছত্রাক না থাকে। দেন গাছের অনেক শীতে গাছগুলো একদম হলুদ হয়ে গেছে। তো বাজার থেকে ওষুধ আইন না, আমি পুরো বাগানটা ওষুধ দিতেছি। ক্ষীরাই খেতে দিমু, শশা খেতে দিমু, মিষ্টি লাউ খেতে দিমু, আমার উস্তা খেতে দিমু। তো শীতে এমন হয়েছে, তো সব কিছুরই যত্ন করতে হয় প্রত্যেকটা দিন। এই যে এটা যে কালকে পানি দিব, আজকে ওষুধ দিয়ে যাইতেছি, দেখেন কেমন সুন্দর যেমন লাগে দুধ দা গোসল করাই দিতেছি। তো সব কিছুরই যত্ন করানো লাগে। তো যেমন ছোটো ছোটো বাচ্চাকে যত্ন করতে হয়, গোসল করাইতে হয়, এই ওদের একদম পয় পরিষ্কার করে রাখতে হয়। তো এরকম গাছগুলো এরকম পয় পরিষ্কার করে এই যে ওষুধ দিয়ে যেমন লাগে গোসল করাই দিতেছি। কোনো জায়গা যদি খালি থাকে ওই জায়গাতে ছত্রাক বসে যাবো, থাইয়া যাবো, ওই ছত্রাকটা আবার পুরা গাছে ছড়াই যাবো। এই জন্য বালা করে ওষুধ দিতেছি, কোনো জায়গা খালি রাখতেছি না। তো আমার শীতে সব গাছই নষ্ট হয়ে যেতে লইছে, তো আমি কিন্তু আশা ছাড়িনি, আবার বাজার থেকে ওষুধ আইন না একেবারে ভালো করে স্প্রে করে দিতেছি। এবার পেঁপেতেও যেমন লস খাইছি, আমার সবজি খেতে এরকম লস খাইছি, ফলেও লস খাইছি। কলা তো মোটামুটি কিছু টাকা পাইছি, কইটাতে কটা টাকা পাইছি, কিন্তু আমি এই বছর পুরোটাই লস গেছে। তা আমার একটা বিশ্বাস আছে, মাটি এখন কখনো বেইমানি করতো না। এই যে এত নষ্ট হয়েছে গাছ, তারপর আমার যে একটা পুঁজি গেছে, আশা করি যে পুঁজিটা পামো। মিশিংয়ের মাথায় ময়লা গেছে, তো আজকে না পাই সামনে আরেকটা করবো। আমার খেয়ার জোন রেডি হয়েছে, টাল জোন রেডি হয়েছে, আমার যদি শশা না হয় আমি আবার লাগাম। তুমি ব্যর্থতা স্বীকার করবা না কোনোদিন, কৃষিকাজে কোনো ব্যর্থ নাই। হয়তো এটার মধ্যে হয় নাই, সামনে আরেকটা হবে। আমার উস্তা গাছগুলো দেখেন একদম ঠান্ডায় যখন জায়গা জায়গায় পুড়ে গেছে, আমি সুন্দর করে করে বাচ্চারা যেমন গোসল করায় না এরকম দেন দুধ দা গোসল করাই দিতেছি। ওই একটা হচ্ছে বিষ আর একটা হচ্ছে ছত্রাকনাশক, তো দুইটা আমি বালা করে দিয়ে দিতেছি। তো এর আগে কতক্ষণ আগে উবি বাইন্দা দিয়ে গেছে, সুন্দর করে উবি বাইন্দা লইছে প্রত্যেকটা গাছে। এই গাছে এতদিনে টালো ফলও নয় লইলে, এই দেখেন কিরকম থুরথুঙ্গা লাগছে, দেন পাতাটা একদম দেন পুরা ভিজা গেছে, একদম কোনো জায়গা খালি নেই।
আস্তে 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 নিচ থেকে উঁচা থেকে নিচ পর্যন্ত দিতেছি। এখন ওই যে উল্টা দিন, একদম আস্তে আস্তে দিতে হইব যাতে গাছটা সুন্দর হয়ে ভিজে। মামা এদিকে আসো দেখাই। এই দেন, এটা নিচে পোকা, এই যে টেরাগিলা করছে, প্রত্যেকটা পাতা ওই যে টেরা করছে, ওই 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 সাইডে টেরাগিলা করছে। এটা নিচে অবশ্যই পোকা আছে, এই জন্য আমি পুরো গাছটার আগা থেকে গোড়া পর্যন্ত সুন্দর করে ভিজাই দিতেছি। আমার সব পোকা মরে যাইব। ছত্রাকনাশক আর হচ্ছে মাকড়নাশক, এগুলো এই যে আগা থেকে গোড়া পর্যন্ত কোনো জায়গা যায় না খালি না থাকে। আসলে এই যে গাছগুলো না ওষুধ দিতেছি, যখন গাছগুলা ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, মনটাও সুন্দর হয়ে যায়, হাসি খুশি থাকা যায়। আর যদি গাছগুলা খারাপ থাকে, এই যে পাতাগুলা নষ্ট হয়ে যেতেছে, থুরথুঙ্গা লাগছে, গাছগুলা ঝইলা ফুরে যাইতেছে, তখন মনটাও খারাপ লাগে। তো গাছের উপরে নির্ভর করে আমার মন মানুষের তা কি লাগে। আমার মনটা যখন ভালো থাকবো, আমার গাছে ফলন থাকবো, তখন আমার মনটা ভালো থাকে। এই যে এত কষ্ট করি সকাল থেকে দৌড়ে সন্ধ্যা পর্যন্ত, আমার তখন আর কষ্টটা থাকে না। দেন পুরোটা বাগান আমার ওষুধ দিতে হইব। আমি নাম বিক্রি করে যে নামছি খেতে, এই খেতে ওষুধ দিছি, এই খেতে ওষুধ দিছি, পানি দিছি, বাজার থেকে সার আনছি। তো এখন পুরো বাগানটা আমি ওষুধ দিয়ে দিতেছি। এইবার শীতে আমার সব ফসল নষ্ট হয়ে গেছে। তারপর আশা ছাড়িনি, আল্লাহ পাক এক ভাই না এক ফাইদে দিব। তো আমার এইটুকু ওষুধ দেওয়া শেষ, মিষ্টি কুমড়া ওষুধ শেষ। এখন কয়টা কলার থোর আছে, থোরের মধ্যে দেখেন যে কত সুন্দর নতুন থোরটা হয়েছে। এটা হচ্ছে দেশি সাগর কলা। এটা এই ওষুধটা দিয়ে দিলে আপনার কলা একদম হৃষ্টপুষ্ট থাকবো, দেখতে সুন্দর লাগবো। কলাগুলো এই যে যেমন পোকামাকড় আছে সব পরিষ্কার হয়েছে, দেখেন কতগুলো পোকা উঠতেছে, শত শত পোকা উঠতেছে। এই ওষুধটা দিলে পোকাই ধরবো না, আর যেটা ছত্রাক আছে এটা দিলে মরে যাবো। সাদা ছত্রাক আছে কত ধরনের, এই যে ওষুধটা ভিজাই দিছি, চম্পা কলার শরীরটা বড় হয়েছে। আমরা যখন অনেকদিন বৃষ্টিপাত না হয় তখন এই শীতের ঠান্ডায় আপনার ছত্রাকে পুরা গাছ ভইরা গেছে। এই যে আমার কলা গাছও ছত্রাকে ভরা, এগুলো এই নিচে নামে। এই যে সাগর কলা, সাগর কলার ছড়ি মাশাআল্লাহ অনেকটি হয়েছে, কিন্তু শীতের সময় হয়েছে তো বেশি একটা বড় হইতো না। কলা গাছে কিন্তু অনেক ছত্রাক থাকে। আমি যদি অনেক কলা গাছে ওষুধ না দিই তাহলে আমার শশা গাছও ওই যে খিরাই খেত হইতো সব জায়গায় ছড়াইব। আমি ওষুধ দিয়ে দিতেছি, দেন ওই যে উঠতেছে। এই ওষুধগুলো দিয়ে দিলে আমার গাছের যে কলা গাছের মধ্যে যে ছত্রাকটা থাকে এটা মরে যাবো। আশেপাশে আমি যা কিছু আছে সব কিছু ওষুধ দিয়ে দিব, হয় না কোনো জায়গা খালি রাখবো না। কলা গাছও যেখানে যেটা লাগে, তো ওই ছত্রাকটা যদি না মারেন তাহলে আবার এটাই কিন্তু খেতে ঢুকতেছে। এই যে কলা গাছও দিয়ে দিতেছি, আশা করি যে এন যে ছত্রাক আছে এই যে উঠতেছে, এগুলা খেতে ঢুকবো না। ওষুধ একটু বেশি করে বানাইছি যাতে আমার পুরো বাগান ওই থাকে, একটু ওষুধের লেগে ক্ষেতটা নষ্ট হয়ে যাব। এই জন্য আমি কি সবসময় ওষুধ দেওয়ানোর সময় আশেপাশে যত জায়গা আছে খালি জায়গা আছে ওগুলো দিয়ে দিই। যেমন নারকেল গাছটার মধ্যে কত পোকে ধরছে, এটা ভালো করে ওষুধ দিয়ে দিতেছি। দেন ছত্রাকে বইরো রয়েছে, উঠতেছে। তো ওষুধটা দিয়ে দিছি, দেখি আল্লাহর রহমতে যদি ভালো হয় গাছটা। তো আশেপাশে কলা গাছ আছে, এখন ছোটো দুইটা নারকেল গাছ আছে ছোটো, এটার মধ্যে ছত্রাকে ধরছে।
একটু ওষুধটা দিয়ে দিই যদি একটু কাজে লাগে। এই যে ছত্রাকগুলো উঠতেছে, আমার মিশিং আছে, আমি ওষুধ দিতে সমস্যাটা কি, হয়তো আমার বিশ পঁচিশ লিটার ওষুধ বেশি লাগে, পনেরো লিটার একদম ওষুধ আমার চারিদিকে হয়ে যায়। আর বাগানে দেওয়ার পর আমি একদম বেশি ওষুধ বানাই, যাতে আমার আশেপাশে যত গাছ গড়ন আছে একটু একটু করে দিয়ে দিতাম পারি, ছত্রাকগুলা মইরা যায়। এই যে আমার পেঁপে গাছ আছে, পেঁপে গাছে পাতা তো ছত্রাক ধরছে উঠ দিয়ে। আমার বাগানে পনেরো ষোলোটা গাছ আছে, আমি ব্যক্তি ওষুধ দিয়ে দিব, দিয়ে দিলে এই যে দেখেন ছত্রাক যে উঠতেছে। মিশিংটা এরকম একের বারো চোদ্দ ফুট উপরে গাছটা, ওটা ডোগার মধ্যে ওষুধটা দিতেছি, একের বৃষ্টির মতন যখন ডোগাটাতে ওষুধ দিতেছি, পুরা গাছটা ভিজাই দিতেছি। তো পেঁপের মধ্যে ওষুধ দিয়ে দিতেছি, ছত্রাক যেটি আছে সবটি মরে যাইব। দেখুন পেঁপেরও হৃষ্টপুষ্ট হয়েছে অনেক, দেখতে সুন্দর দেওয়া যাইব। দেখেন কত পোকা হয়েছে, আমি সুন্দর করে একটা পাতা লাতা সব ওষুধ দিয়ে দিতেছি, সুন্দর করে ভিজাই দিছি। আপাতত মনে হয় তিন চার দিন ধরে পেঁপে পাকতো না, আর পেঁপে পাকলেও তিন চার দিনে কিছু হয় না। তো আমার ওষুধও শেষ, আজকে আমার ওষুধ দেওয়া শেষ। সমস্ত বাগানে আমি চারিদিকে কোনো জায়গা খালি রাখি নাই, পঞ্চাশ লিটার পানি বানায় সমস্ত ওষুধ দিয়ে ফেলাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।